গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। কালকে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা এডিট করতে ভুলে গিয়েছিলাম, আজকে এডিট করলাম, করে দিলাম তোমাদের সঙ্গে। দেখো, আমি আলুর একটা রেসিপি বানিয়েছি, আলু দিয়ে ঝুড়ি ভাজা বানিয়েছি। তো আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন, একটু চাট মশলা, একটু জিরে গুঁড়ো দিয়ে, একটু বেসন দিয়ে আলুটাকে বেশ করে মেখে সব রকম দিয়ে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে তাতে অল্প একটু জল দিতে হবে, দিয়ে আর একটু ভালো করে মেখে নিয়ে তারপরে এটাকে ডলা পাকিয়ে নিতে হবে, একটু শক্ত শক্ত করবে। দিয়ে ডলা পাকানো হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল গরম হয়ে গেছে। একটা ছাঁচা ছিল, ছাঁচাটাকে নিয়ে তার মধ্যে চিপে চিপে দেবে, দিলে কি সুন্দর ঝুড়ি ভাজার মতো ঝরঝর করে পড়ছে। তোমরা দেখো কি সুন্দর।
कुछ पैसे देकर कहूंगा कि वो मेरे पक्ष में ही फैसला दे कल सुबह। ये सोचकर वो उसी शाम वापस राजा के पास जाता है।